আজকে আসলে মনটা ভীষণই খারাপ ছিল, তাই আপনাদের ভাইয়া বলল চলো কোথাও থেকে ঘুরে আসি, তাহলে ভালো লাগবে। তাই বেরিয়ে পড়লাম মন ভালো করার জন্য ঘুরতে। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা, আপনারা কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আসলে যখনই মন খারাপ থাকে তখনই কোথাও না কোথাও ঘুরতে গেলে মনটা ভালো হয়ে যায়। তেমনি আজকে আমিও বেরিয়ে পড়লাম মন ভালো করার জন্য, একটু ঘোরাফেরা করব আর আপনাদের সাথেও শেয়ার করব। আপনাদের ভাইয়া এখানে বসে আছে আর আমার রাজকুমার মাছকে খাবার খাওয়াচ্ছে। আসলে আমার যখনই মন খারাপ থাকে তখন আমি এই জায়গায় আসি, কিছুক্ষণ বসি আর মনটাকে ফ্রেশ করি আর মহান আল্লাহর সৃষ্টি প্রকৃতিটাকে উপভোগ করি। আসলে আল্লাহর সৃষ্টি প্রকৃতিটা কতই সুন্দর তাই এই জায়গায় আসলে বোঝা যায়। আসলে কেউ যদি বিনা কারণে আপনাকে কষ্ট দিয়ে থাকে, আপনি মন খারাপ করবেন না, সবসময় হাসি খুশি থাকবেন। আমাকে কেউ কষ্ট দিলে আমি মন খারাপ করি না, আমি সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করি আর মহান আল্লাহর উপরে বিচার দিয়ে থাকি যে আমি যদি নিরীহ নিরপরাধ হয়ে থাকি, আল্লাহ স্বয়ং আল্লাহ তার বিচার করবেন। এই যে দেখেন আপনাদের ভাই আর আমি কিছুক্ষণ শ্যুট করে নিলাম আমাদেরকেও। আসলে যখনই আপনাদের মন খারাপ থাকবে, হয় আপনারা ঘুরতে যাবেন, না হয় আপনারা গান শুনবেন, তাহলে মনটা কিছুটা ভালো লাগবে আর আপনারা ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে পারবেন। আসলে কিছু কিছু মানুষ আমাদেরকে এমনভাবে আঘাত করে, অনেক মানুষ ডিপ্রেশনে চলে যায়। তাই আপনাদের বলছি, আপনারা আঘাত ভুলে যখনই মন খারাপ থাকবে হয় ঘুরতে যাবেন, না হয় আপনাদের পছন্দের গান শুনবেন। আশা করছি আপনাদের মন ভালো হয়ে যাবে।
এই যে আমাদের ঘোরাফেরা শেষ, এখন আমরা খাবার খেয়ে নিব। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লাগলো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটা ফলো করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন।